Mahakumbh শুরুর আগেই বড় সিদ্ধান্ত জুনা আখড়ার। তেরো বছরের কিশোরীকে সাধ্বী বানানো সন্তকে আখড়া থেকে বহিষ্কার। আখড়ায় নিয়ম ভেঙে নাবালিকা কন্যাকে সাধ্বী করায় আখড়া কর্তৃপক্ষের সাধারণ সভায় শাস্তিমূলক কঠোর সিদ্ধান্ত গৃহীত। অপ্রাপ্তবয়স্ক সাধ্বীকে তাৎক্ষণিকভাবে তার পিতামাতার কাছে হস্তান্তর করে সন্তকে মহাকুম্ভ মেলা থেকে বেরিয়ে যেতে নির্দেশ। বাইশ বছরের কম বয়সে কোনো নারীকে সন্ন্যাসী দীক্ষা দেওয়া যাবে না, কড়া ফরমান জারি দেশের সন্তদের সবচেয়ে বড় সংস্থা জুনা আখড়ার। আজ থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। মেলা শুরুর কয়েক ঘন্টা আগে জুনা আখড়া একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করেছে। কয়েকদিন আগে জুনা আখড়ায় যোগ দেওয়া তেরো বছর বয়সী সাধ্বী গৌরী গিরি এবং তার গুরু কৌশল গিরিকে জুনা আখড়া থেকে বহিষ্কৃত করা হয়েছে। অপ্রাপ্তবয়স্কা মেয়েকে আখড়ায় নিয়ম ভেঙে যোগ দেওয়ার ঘটনা সামনে আসার পর আখড়া কর্তৃপক্ষের সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। অপ্রাপ্তবয়স্ক সাধ্বীকে তাৎক্ষণিকভাবে তার পিতামাতার কাছে হস্তান্তর করে গুরুর সঙ্গে মহাকুম্ভ মেলা থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে। সভায় আরো একটি প্রস্তাব পাশ করা হয়েছে যে এখন থেকে বাইশ বছরের কম বয়সী নারীকে সন্ন্যাস দীক্ষা দেওয়া হবে না। সম্প্রতি জুনা আখড়ার সন্ত কৌশল গিরি দিল্লি আগ্রার পেঠা ব্যবসায়ী সন্দীপ সিং এবং তার স্ত্রী রিমার উপস্থিতিতে তাদের মেয়ে রাখি সিংকে সাধ্বী বানিয়েছিলেন। সন্ত কৌশল গিরি রাখিকে গৌরী গিরি নাম দিয়েছেন। এই সময় গৌরী গিরির একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে সে বলছিল যে সে পড়াশোনা করে আইএএস হতে চেয়েছিল, কিন্তু সেই সময় এখানে এসে তাকে আখড়ায় যোগ করানো হয়। ভিডিওটি সামনে আসার পর ঘটনাটি তোলপাড় শুরু হয়। বিষয়টি বেড়ে গেলে পুলিশও হস্তক্ষেপ করে এই বিষয়ে। গত শুক্রবার আখড়ায় থানায় একটি পঞ্চায়েত হয় এবং সন্ন্যাসীরা বলেন যে তাকে আখড়ায় যোগ দেওয়া হয়নি। এরপর জুনা আখড়া মেলা শিবিরে পঞ্চায়েত হয়। জুনা আখড়া সাধারণ সভায় বৈঠকটি সংঘের মহন্ত হরিগিরি, সভাপতি মোহন প্রেমগিরি, মুখপাত্র নারায়ণগিরি প্রমুখের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। এতে তাৎক্ষণিকভাবে কৌশলগিরি, গৌরীগিরি অর্থাৎ রাখিকে জুনা আখড়া থেকে বহিষ্কৃত করা হয়েছে। তার পিতামাতা সহ গৌরী ও গুরুকে মহাকুম্ভ থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে। জুনা আখড়ার সঙ্গে মহন্ত হরিগিরি জানান যে মেয়েটি বাইশ বছর না হওয়া পর্যন্ত তাকে আখড়ায় যোগ দেওয়া যাবে না। তাকে আখড়ার নিয়ম ভেঙে আখড়ায় যোগ দেওয়া হয়েছিল। নিয়ম অনুযায়ী এমন ক্ষেত্রে প্রথমে অস্থায়ী সম্মতির কাগজপত্র নিতে হয়, ছ মাস পর স্থায়ী সম্মতির কাগজ দেওয়া হয় এবং এর ভিত্তিতে এটি মনে করা হয় যে আবেগতাড়িত সিদ্ধান্ত। এই প্রক্রিয়া মেনে না চলেই আখড়ায় ঐতিহ্য ভেঙে মেয়েটিকে আখড়ায় যোগ করা হয়েছিল। এতেই গুরু সহ কিশোরী কন্যাকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।